হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Bengal Safari.
দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস?
প্রত্যেক বন্ধুদেরকে
ভালো দেখতে পেয়েছ?
হুম।
অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য এবং আমার পরিবারের প্রত্যেকে স্বাগত।
সরে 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 সরে। হাঁটা হাঁটা মতো হয়ে আমাদের তো
আর প্রত্যেক ইউটিউব চ্যানেলের প্রত্যেক বন্ধু থেকে আমি আমার অসংখ্য ভালোবাসা তোমাদের প্রতি থাকবে।
সোজা করো, দেখতে না একবারে হয় তো।
আর সকলে ভিডিও আমি দেখি প্রত্যেক বন্ধুদের, আর সকলে আমি ভিডিওতে মতামত দিয়ে থাকি।
তাহলে ওষুধ খেয়ে ভালো লাগছে তো? লাই কোমর ব্যথা
হুম।
বন্ধুরা সকলে হয়তো জানো যে
কমেছে, হাঁটতে
হ্যাঁ, ওইটু।
যারা গ্রামীণ প্রত্যন্ত
এসে পড়ে গেছে সব কমেছে,
হ্যাঁ,
গ্রামীণ এলাকায় খুবই গরিব মানুষ, তাদের আমি বিনা পয়সায় চিকিৎসা দিয়ে
এখন হাঁটে ব্যথা,
হাঁটুর ব্যথা।
থাকি। আজও চলে এসেছি একটা খুবই গরিব
ওষুধ খেয়ে ভালোই লাগছে তাই তো?
হ্যাঁ।
দরিদ্র পরিবারের একজন বৃদ্ধ মানুষ, তিনি অসুস্থ আছে, তাই তাকে প্রাথমিক চিকিৎসা পরিষেবা দিতে তার বাড়িতে চলে এসেছি। তার বাড়ির আর্থিক অবস্থা খুবই খারাপ। আর এইভাবে গত কয়েক মাস ধরে আমি যারা খুবই গরিব মানুষ তাদের পাশে আছি এবং আপনারা সকলের
একবার তো ওষুধ খেয়ে ওষুধ দিয়েছিলাম, পয়সা ছিলাম
না।
পাশে থাকবেন।
দিনে তো
এভাবে যে যে যেভাবে
না।
ঠিক আছে।
পারবেন মানুষের পাশে থাকবেন।
তাহলে যে চিকিৎসা করছি বিনা পয়সাতে ভালো লাগছে তো?
আর সকলে আমার ভিডিও
হ্যাঁ।
ভালো লাগছে।
দেখে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন, অবশ্যই ভিডিও লাইক দিয়ে পাশে থাকবেন। আর প্রত্যেক বন্ধুরা সাপোর্ট করবেন, অবশ্যই আপনাদের পাশেও আছি। আর এইভাবে যাতে আমার এই ভাবনা নৈতিকতা যাতে আরও মানুষের কাছে পৌঁছায়, সে সকলে ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে মতামত জানাবেন।
ওষুধ দুপুরে খাবে ভাত খেয়ে, আজ দুপুরে কাল দুপুরে খাওয়ার পর একটা করে, আজ দুপুরে খাবে কাল দুপুরে খাবে খাওয়ার পর।
আর যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এবারে ভালো হয়ে যাবে, ঠিক আছে, চিন্তা নেই, ভালো হয়ে যাবে।
আর অবশ্যই আপনাদের পাশে থাকবো, আপনাদের ভিডিও দেখে অবশ্যই আমি কমেন্ট বক্সে মতামত
তুমি খাওয়া দাওয়া করছো না? খাওয়া দাওয়া
এখন এখন চা খেয়ে।
জানাবো যে আপনাদের কীভাবে কাজ করছেন। আর এভাবে সকলের পাশে থাকেন, একে অপরের পাশে থেকে এগিয়ে যাবো আমরা। আর দেখতে পাচ্ছেন একজন বয়স্ক বৃদ্ধ মানুষ, গত কয়েকবার এনাকে চিকিৎসা করেছি, দেখুন তার বাড়ির পরিকাঠামো তেমনভাবে কিছু ভালো নয়। যা সরকারি সহযোগিতা একটি বাড়ি পেয়েছে, সেই বাড়িটি পুরোপুরি মেরামত করতে পারেনি এখনও শেষ অবধি। আর এভাবে তার পাশে আছি, সকলের পাশে থাকবেন।
তাহলে কখন মনে হয় দুপুরে খাবে, আজ দুপুরে কাল দুপুরে,
আর সকল বন্ধুরা অসংখ্য ধন্যবাদ ভিডিও
হ্যাঁ।
দুপুর দুপুরে খাবে একবার, ঠিক আছে?
দেখার জন্য। আর যে সমস্ত বন্ধুরা আমাকে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আপনাদের পাশে থাকবো। আর এভাবেই সকলে একে অপরের পাশে থেকে এগিয়ে যাব। সকলকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বৃদ্ধ মানুষকে ওষুধ দেওয়া হলো, তাকে প্রাথমিক চিকিৎসা করলাম। আর এইভাবে অনেক মানুষের পাশে আছি। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য।
কি হাঁটতে হাঁটে ব্যথা নেই?
হ্যাঁ, দুটো
আর কোন কোন বন্ধু কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ব্যথা কবে
আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আগে আগে যেটা দিয়েছিলে এইটা ঠিক হয়ে গেছে।
আর কোন কোন বন্ধুর সাপোর্ট দরকার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
হয়েছে?
সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য।
এ নেবো আগে ঠিক আছে তাই তো?
হুম।
আবার ব্যথা হয়েছে?
এই এইবারে হেঁটু।
সকল বন্ধুদের ভালোবাসায় এবং দোয়ায় এবং ওপরওয়ালার রহমতে অনেক এগিয়ে নিয়ে যেতে পেরেছি আমার ভাবনা নৈতিকতা।
ওষুধ খেয়ে ভালো লাগছে?
সকলে এইভাবে ভালোবাসা দেবেন যাতে অসংখ্য মানুষের পাশে থাকতে পারি এবং তাদের সহযোগিতা করতে পারি।
আগে ওষুধ খেয়ে ভালো লাগছে তাই তাই তো? ভালো লাগছে।
আর সকলে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
হুম।
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকেন এবং ভালো লাগলে কমেন্ট বক্সে মতামত জানাবেন। অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেক বন্ধুদের পাশে আমি অবশ্যই আছি, সকলে মতামত জানাবেন এবং আপনাদের ভিডিও দেখে আমি অবশ্যই কমেন্ট বক্সে আমরা মতামত জানাবো যে কীভাবে আপনারা ভিডিও বানান, কীভাবে মানুষের পাশে আছেন। আপনাদের আপনাদের ভিডিও দেখে অনেক আমরা শিখতে পারি এবং সমাজ মানুষের কাজে লাগে। আর অবশ্যই আমার এই ভাবনা ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন মতামত। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। আর এইভাবে আমি মানুষের পাশে আছি।